একজন যুবক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, আমি জেনা করব। আল্লাহ রসুলের কাছে অনুমতি চাচ্ছে, আমি কি করব? জেনা করব। আল্লাহ রসুলের কাছে বৈঠক মজলিসে সাহাবীরা ক্ষিপ্ত হয়ে গেছে, বলে কি, এর সাহস কত, জেনা করবে তাও আবার অনুমতি চাচ্ছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, হে যুবক, এই কাজটা যদি তোমার মায়ের সাথে কেউ করতে চায় তোমার আচরণ কেমন হবে? তখন বলল, আমি তো তাকে হত্যা করব, আমি তাকে শেষ করব। যুবক বলো, এই আচরণটা যদি তোমার বোনের সাথে কেউ করতে চায় তুমি কি করবে? সে একই প্রতি উত্তর করল, তোমার বিবাহিত স্ত্রীর সঙ্গে যদি কেউ করতে চায় একই করবে। তুমি যার সঙ্গে জেনার অনুমতি চাচ্ছ সে তো কারো বোন, সে তো কারো মা, সে তো কারো স্ত্রী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার জন্য দোয়া করে দিলেন। ওই সাহাবী এত আল্লাহ ভীরু হয়ে গেল যে জিন্দেগিতে সে আর কখনো কোনো নারীর দিকে চোখ তুলে তাকায়নি। তাহলে পরিবর্তন হবে কিভাবে? পরিবর্তনের জন্য একটা এনভায়রনমেন্ট লাগবে। এই এনভায়রনমেন্টটা কে দিবে, কোত্থেকে আপনি পাবেন? আজকের সমাজ এদেশের যুবকদেরকে কি দিতে পেরেছে? অ্যাপাচি একটা গাড়ি কি দিতে পেরেছে? বাপের কাছ থেকে রাগ করে নেওয়া একটা বড় দামি গাড়ি, নেতার কাছ থেকে নেওয়া ট্যাঙ্কি ভর্তি তেল আর সাহস। এরপরে যুবকটা মাতাল হয়ে গেছে, মনে করতেছে এই দুনিয়াটা তার। সে মানুষ হত্যা করতেছে কেন? সে সাপোর্ট পাবে, আমাকে অমুক বাঁচাবে, তাই না? সে মারছে, আর সব মানুষ চুপ করে তাকিয়ে আছে। ওই যুবক যদি জানতে পারতো যে শাস্তি কি, ওই যুবক যদি বুঝতে পারতো যে বিচারের মাঠের জবাব আমাকে দিতে হবে, আমি একজনকে যদি হত্যা করি অন্যায়ভাবে গোটা পৃথিবীর মানুষকে হত্যার পাপ আমার হবে। এই জ্ঞান যদি যুবকের থাকতো, এই যুবক প্রাণ দিয়ে হলো আর একজনের জীবন বাঁচাতো। এমন মানুষ তৈরি করেছিল, এমন যুবক তৈরি করেছিল, যুদ্ধের মাঠে পিপাসিত তৃষ্ণার্ত মৃত্যুর দ্বার প্রান্তে চলে গেছে সাহাবী, মৃত্যুর দ্বার প্রান্তে। তার ভাতিজা তাকে পানি পান করাবে, চাচা পানি পান করুন। পাশে আর একজন পড়ে আছে, ও বলছে পানি পানি। তখন ভাতিজাকে চাচা বলছে, আমার পানি লাগবে না, তুমি ওই লোকটাকে দাও, ওর তৃষ্ণা আমার চেয়ে বেশি। দ্বিতীয় লোকটার কাছে যখন চলে গেছে, তখন তৃতীয় আর একজন পানির কথা বলছে। তো বলছে দ্বিতীয় জন যে তুমি তাকে পানি দাও, আমার প্রয়োজন নেই। তৃতীয় জনের কাছে যাওয়া মাত্রই তিনি মারা গেলেন।
ফিরে আসলেন ভাতিজা দ্বিতীয় জনের কাছে, তিনিও মারা গেলেন। চলে আসলেন চাচার কাছে, দেখলেন চাচাও দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে পাড়ি জমিয়েছে। এক মশক পানি। প্রিয় যুবক ভাই আমার, এই একটা হাদিস যদি হৃদয়ে লালন করতে পারি যে ইসলামের সৈনিক যুবকেরা নিজের জীবনকে বিসর্জন দিয়েছে আর একজনের জীবন বাঁচাতে গিয়ে। আনসার সাহাবীরা কি করেছিল? আনসার সাহাবীরা কি করেছিল? যারা মুহাজির, যারা হিজরত করে গিয়েছিল, তাদেরকে সম্পত্তির ভাগ দিয়েছিল। নিজের একাধিক স্ত্রীকে দেখে বলেছিল, ভাই এই যে আমার স্ত্রী, তুমি যাকে চাও বিবাহ যদি করো আমি তাকে তালাক দিয়ে দিব। এই যে দিনের ক্ষেত্রে তাদের মহাব্বত। কিন্তু আজকের যুবক দেখেন পরকীয়াতে লিপ্ত, আজকের যুবক ড্রাগে লিপ্ত, আজকের যুবক চাঁদাবাজিতে লিপ্ত, আজকের যুবক হত্যার সঙ্গে জড়িত। কেননা যুবকদেরকে আজকে প্রত্যেক দল তাদের গদি দখলের হাতিয়ার বানিয়েছে, জান্নাত পাগলের মেশিন তাদেরকে বানাতে পারে না। আজকের নেতারা যুবকদেরকে কার দিকে আহ্বান করে? যে আমি ভালো আর সবাই খারাপ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে কিসের দিকে ডেকেছিলেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ওই জান্নাতের দিকে প্রতিযোগিতা করো, দৌড়াও, যার বিশালতা আসমান ও জমিনে। প্রিয় যুবক ভাই আমার, কে তোমাকে স্বপ্ন দেখায় সুন্দরী নারী? কে তোমাকে গাড়ির স্বপ্ন দেখায়? কে তোমাকে বাড়ির স্বপ্ন দেখায়? সব শয়তানি স্বপ্ন। যে তোমাকে জান্নাতের পথ বলে দেয় সেই প্রকৃত বন্ধু। যে তোমাকে জান্নাতের পথে হাঁটতে শেখায়, যে তোমাকে হকের পথে কথা বলতে শেখায়, যে তোমাকে হাঁটি হাঁটি পাপা করে দিনের পথে পা বাড়াতে শেখায়, সেই তো প্রকৃত বন্ধু। এমন বন্ধু করুন যে বন্ধুকে দেখলে সালাতের কথা স্মরণ পড়ে যায়। এমন লোককে বন্ধু করেন যাকে দেখলে কোরআন তেলাওয়াত করেছেন কিনা মনে শঙ্কা যাকে কখন জানি বলল যে দোস্ত আজকে কি কোরআন পড়েছ? এমন বন্ধু করেন, আতরওয়ালা যেন আপনার বন্ধু হয়। এমন বন্ধু করেন যে আপনাকে সূরা আসর শোনাবে। এমন বন্ধু করেন যে দেখা হলে বলবে আমি তো মোনাফেক হয়ে গিয়েছি, স্ত্রী আমাকে মোনাফেক বানিয়ে দিচ্ছে, সন্তান আমাকে মোনাফেক বানিয়ে দিচ্ছে, আমার ব্যবসা আমাকে মোনাফেক বানিয়ে দিচ্ছে, আমার ক্ষেত আমাকে মোনাফেক বানিয়ে দিচ্ছে, আমার দুনিয়ার এই আকাঙ্ক্ষা আজকে আমাকে মোনাফেক বানিয়ে দিচ্ছে। আজকে যুবকদের মধ্যে জিহাদের সেই চেতনা আছে? আজকে যুবকদের মধ্যে সালাউদ্দিন আইয়ুবীর সেই চেতনা আছে? আজকের যুবকদের মধ্যে নতুন একটা বিশ্ব, নতুন একটা দেশ গড়ব, এই চেতনা কি আছে আমাদের মধ্যে?
আমরা তো শুধু শুনলাম যেহেতু আর সেহেতু, যেহেতু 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 যেহেতু, বাইশ তেইশটা পয়েন্ট শুধু যেহেতু আর যেহেতু, এরপর সেহেতু। এই যেহেতুর সঙ্গে কি একটা লাইন যুক্ত করা যেত না? যেহেতু বিরানব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, সেহেতু এদেশের শাসন ব্যবস্থা ইসলাম অনুযায়ী হবে। এই যেহেতু সেহেতু কি তারা লাগাতে পারতো না? যেহেতু বাংলাদেশ নব্বই ভাগ প্লাস মুসলমানের দেশ, এদেশের নারী পুরুষের শিক্ষার ক্ষেত্র, কর্মস্থলের ক্ষেত্র সেহেতু আলাদা হবে। তার মানে শয়তানদের কাজ বন্ধ করার জন্য কেউ প্রচেষ্টা করবে না। যুবকদের রিপুর তাড়নাকে লাগাম দিয়ে কন্ট্রোল করার জন্য কেউ তাদেরকে আল্লাহ ভীতির নসিহত করবে না। আজকে এমন এক সময় আমরা অতিবাহিত করতেছি যে সময় যুবকরা অবক্ষয়ের শেষ দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে, আর তাদের বড় ক্ষতি করেছে এই ডিভাইসটা। এই ডিভাইসের কারণে এক একজন যুবক চারিত্রিক পদস্খলন বলেন, ডেটিং বলেন, গার্লফ্রেন্ড বলেন, এরপর বিবাহ বহির্ভূত সম্পর্ক বলেন, এরপর নানা ধরনের ব্ল্যাক ব্ল্যাক করা বলেন, নানা ধরনের ক্রাইমে আজকে আমাদের যুবক ভাইয়েরা জড়িত হয়ে গেছে, নানা ধরনের ক্রাইমে। আর এটাকেই তারা মনে করেছে এটাই হলো আধুনিকতা, এটাই হলো সভ্যতা। আজকে আমাদের যুবক ভাইদেরকে কেরিয়ার ডেভেলপের নামে অনেক কোর্স করানো হচ্ছে না, যে আপনার কেরিয়ার নিয়ে ভাবেন। আসলে ভাই কেরিয়ারটা কি? What's the definition of career? কেরিয়ারটা আসলে কি? আপনি যদি বিসিএস ক্যাডার হয়ে যান তাহলে আপনার কেরিয়ার মেক হয়ে গেল। আপনি যদি এনটিআরসিতে নিয়োগপ্রাপ্ত এই মাদ্রাস এই কলেজের একজন প্রভাষক হয়ে যান তাহলে আপনি কেরিয়ারে success. It's the it's the wrong method. এই কেরিয়ারের মিথ্যা কল্পনা আজকে হাজার যুবকদেরকে পথহারা করেছে। ওরা কলে বিসিএস এ কত জায়গায় দৌড়াদৌড়ি করতেছে, চাকরি নাই, ডিপ্রেশন, এরপর যুবক কি করতেছে? সুইসাইড করতেছে, আত্মহত্যা করতেছে, হারামের পথ বেছে নিচ্ছে। কেন? তার বাবা, তার মা, তার শিক্ষা ব্যবস্থা, তার কেরিয়ার কি হওয়া উচিত এটাই শেখায়নি তাকে। পৃথিবীতে কেরিয়ার কি জানেন? ভালো ধার্মিক হওয়াটা সবচেয়ে বড় কেরিয়ার। সবচেয়ে বড় দামি কেরিয়ারটা কি জানেন? নিজেকে সচ্চরিত্রবান করে গড়ে তোলা। কেরিয়ার কি জানেন? নিজেকে এই চ্যালেঞ্জিং বিশ্বে ইমান নিয়ে টিকে থাকা হলো সবচেয়ে বড় কেরিয়ার।
আর এই চাকরি, এই টাকা, এই উপার্জন, এটা আপনার হাতের মুঠোয় আসবে, এটা আপনার হাতের মুঠোয় আসবে। এটা নিয়ে এত ডিপ্রেশনের কোনো দরকার নেই। চেষ্টা করবেন আপনি, আর ফয়সালা করবেন আল্লাহ। চেষ্টা করবেন আপনি, শুধু আপনি চেষ্টা করবেন। আপনি পরীক্ষা দেন বিসিএস, আপনি পরীক্ষা দেন বিভিন্ন ধরনের, কিন্তু আপনি রিজিক নিয়ে খবরদার পেরেশান কখনো হবেন না। আপনার রিজিকের ফয়সালা আপনার বাপ করে না, আপনার রিজিকের ফয়সালা এদেশের গভর্নমেন্ট করবে না। আপনার রিজিকের ফয়সালা কোত্থেকে হবে? আসমান থেকে হবে, আসমান থেকে হবে। আল্লাহ খাওয়ায়নি? পৃথিবীতে মানুষ ছাড়া আর কোন প্রাণী আছে যে চাকরি করে, যে খাবারের জন্য এত মেহনত করে? মানুষ ছাড়া আর কোন প্রাণী আছে? আপনার বাড়িতে যে গরু আছে, ওর কোনো টেনশন আছে? ওর গোসলের দায়িত্ব আপনার, ওকে টাইম টু টাইম খাওয়ার দায়িত্ব আপনার। তাহলে আল্লাহ একটা গরুকে বেঁধে রেখে দশ স্কোয়ার ফিটের একটা জায়গায় চব্বিশ ঘন্টা খাওয়াচ্ছে, কারেন্ট নাই, আইপিএস এর ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ। একটা গরুকে যদি আল্লাহ এইভাবে বসে থেকে মানসম্মত খাওয়াতে পারে, আল্লাহ আশরাফুল মাখলুকাত আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে নাই? কি মনে হয় আপনার? নিঃসন্দেহে করেছে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সম্পর্কে মানুষ যেমন ধারণা করে, আল্লাহ তার সঙ্গে অনুরূপ আচরণ করে। আপনি আল্লাহ সম্পর্কে কেমন ধারণা করেছেন? আল্লাহ সম্পর্কে ধারণাকে এত বড় করেন, এত বড় করেন, এত বড় করেন যে আমি চেষ্টা করব আমার রব আমার রিজিকের ফয়সালা এ বাংলাদেশে করবেনই করবেন। ই প্রত্যয় আপনার শব্দে যুক্ত থাকতে হবে। কেউ ব্যবস্থা করতে পারে না, আপনার রব করবে। কিভাবে করবে তা আল্লাহ আলাম, কত দিনে করবে সেটা তিনি জানেন। পঞ্চাশ হাজার বছর আগে লিপিবদ্ধ হয়েছে। কত বছর আগে? পঞ্চাশ হাজার বছর আগে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এমন কোন প্রাণী নেই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন। যুবকদেরকে যদি এইটা বোঝানো যেত, কোন যুবক ব্যাংকের চাকরিতে অ্যাপ্লিকেশন, কোন যুবক সুদি ব্যাংকে, কোন যুবক হারাম পন্থায়, কোন যুবক শ্বশুরের কাছ থেকে যৌতুক, কোন যুবক বোনের হক খর্ব, কোনটাই করতো না। কেন? যুবকদের কাছে বিশ্বাস থাকতো, আমার রিজিকের মালিক তো আল্লাহ, আমাকে রিজিকের মালিক তো আল্লাহ, তিনি তো রিজিক দিবেন। তাহলে মানুষ দেখবেন ওখানেও আল্লাহর দাসত্ব থেকে দূরে চলে গেছে। তার তাকওয়ার জায়গা আর আল্লাহ নেই। তার তাকওয়ার জায়গা হলো গোল্ডেন এ প্লাস, তার তাকওয়ার জায়গা হলো এডমিশনে বুয়েট চুয়েট কুয়েট, তার তাকওয়ার জায়গা হলো এমবিবিএস ডাক্তার, তার তাকওয়ার জায়গা হলো আপনার এনটিআরসি, তার তাকওয়ার জায়গা হলো, তার তাওয়াক্কুলের জায়গা হলো কোনো একটা গভর্নমেন্ট জব, তার তাওয়াক্কুলের জায়গা হলো কোনো একটা জায়গায় এস্টাবলিশড হওয়া।
কিন্তু তাওয়াক্কুল মানুষ কার উপর করবে? আল্লাহর উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি আল্লাহর উপর বিশ্বাস করত, পাখিরা যেভাবে বিশ্বাস করে খালি পেটে বের হয় আর পেট ভর্তি করে ঘরে ঢোকে, মানুষ যদি বিশ্বাস করতো আল্লাহ মানুষকে পাখির মতো করে খাওয়াতো। সুবহানাল্লাহ। তাহলে মানুষের এই বিশ্বাস আল্লাহর থেকে দূরে, মানুষ এই জায়গায় মানুষকে গোলাম বানিয়েছে, এই জন্য প্রেশানিতে আল্লাহ রেখেছে। ওটা হাদিসের কথা, ওটা হাদিসে এসেছে তিরমিজিতে চব্বিশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। যখন মানুষ ব্যস্ত হয়ে যাবে তখন আল্লাহ তার গোছালো কাজকে ভেঙে ফেলবে, গোছালো জিনিসকে তছনছ করে দিবে। এক লক্ষ টাকায় মাসে ইনকাম করবেন, কিন্তু খাওয়া নেই, নেওয়া নেই, ঘুম নেই, ফজর নেই, জহর নেই, আসর নেই, কিসের সূরা মুলক ঘুমের আগে, কিসের সূরা বাকারার শেষ দুই আয়াত, কিসের তাহাজ্জুদ, কিসের আইয়ামে বিজে সিয়াম, শুক্রবার কবে আসবে মনে থাকবে না। এত ব্যস্ত আল্লাহ আপনাকে করবে, এত ব্যস্ত করে আল্লাহ আপনাকে রিজিক দিবে যে আপনি খাওয়ার সময় খুঁজে পাবেন না, আপনি সালাতের সময় খুঁজে পাবেন না, আপনি তেলাওয়াতের সময় খুঁজে পাবেন না। যারা তেলাওয়াতের সময় খুঁজে পায় না, সালাতের সময় খুঁজে পায় না, আল্লাহর দাসত্বের সময় খুঁজে পায় না, মনে করবেন আপনি শয়তানের গোলামে নিজেকে পরিণত করেছেন। আপনি শয়তানের গোলাম। আপনার সঙ্গে আপনার রবের সম্পর্ক ডিটাচড হয়ে যাচ্ছে, দিন দিন ভাটা পড়ে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, এজন্য সর্বশেষ আমি আবার ওই দিকে যাব। আসুন আমরা আল্লাহর দাসত্বকে মেনে নিই, আল্লাহকে রব হিসেবে মেনে নিই। আজকে একটু চিন্তা করেন, অনুরোধ করবো আজকে একটু চিন্তা করেন, আপনার জীবনে কত জায়গায় রব নেই, কত জায়গায় আনুগত্য নেই। কোন এক জায়গায় গিয়ে মনে হয় না তার কথাটাই শুনি। চেয়ারম্যান একটা কথা বলল, চেয়ারম্যানের কথার পাল্টা আর একটা কথা কেমনি বলি, হুজুরকে বলো হুজুর এইরকম এইরকম করলে কি হয়? জি হয় চেয়ারম্যান সাহেব, নিশ্চিত হয়, অবধারিত হয়, আল্লাহ বলেছে হয় অতএব হয়। বলেন হুজুরের সাহস আছে এইভাবে চেয়ারম্যানের সামনে কথা বলার? Quite impossible. তার মানে তার কথাকে রবের উপরে স্থান দিয়েছে, বলছে যে এইভাবে এইভাবে করো। জি না চেয়ারম্যান সাহেব, এটা তো ফয়সালা হলো না, এটা তো কোরআনের নীতির খেলাফ, আল্লাহ তো বলেছে এটা, আল্লাহর রাসূল বলেছে এটা। এটা বলাটা কঠিন না সহজ? অনেক কঠিন। এই পৃথিবীতে রবের হান্ড্রেড পার্সেন্ট আনুগত্য করা অনেক কঠিন। এই পৃথিবীতে রবের হান্ড্রেড পার্সেন্ট আনুগত্য করা অনেক কঠিন। সাধারণ মানুষ তো দূরের কথা, আজকে আলেম ওলামাগণ তাদের ইমানকে বিক্রি করতেছে টাকার কাছে, নেতার কাছে, এ যুগের কাছে, এ শতাব্দীর কাছে।
কিন্তু এরপরেও কিছু হকপন্থী আলেম থেকে যাবে। লা তাযালু তাইফাতুন উম্মা যাহিরুন আলাল হক লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। আমার উম্মতের একটা দল সর্বদাই হকের উপর থাকবে, বাতিলপন্থীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। কিছু মানুষ মানুষকে সব ধর্ম, সব তরিকা, সব কনস্টিটিউশনকে ডাস্টবিনে ফেলে দিয়ে এক রবের দিকে আহ্বান করবে। বাংলাদেশের সংবিধানকে ডাস্টবিনে ফেলতে হবে, আমেরিকার সংবিধানকে ডাস্টবিনে ফেলতে হবে, হোয়াইট হাউসের সংবিধানকে পায়খানা নিক্ষেপ করে আল্লাহর ওহির বিধানের সামনে ডক্টর ইউনূস সহ এ বিশ্বের দুইশো কোটি মুসলমান যতদিন আনুগত্য স্বীকার করেনি ততদিন পৃথিবীতে শান্তির দ্বিতীয় কোনো উপায় নেই। বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা কেন? যদি বাংলাদেশে দুই কোটি বার স্বাধীনতা হয় আর দুই হাজার যুবক কেন? যদি দুই লক্ষ যুবক মারা যায় আর এদেশে যদি নেতার পরিবর্তন হয় আর প্লেয়ারের পরিবর্তন হয়, খেলার মাঠ পরিবর্তন না হয়, তাহলে পৃথিবীতে শান্তি আসবে না, কোনো দিনও আসবে না। শান্তির এটা রোড না, শান্তির এটা রাস্তাই না। উইন্ডোজ এক্সপিতে আপনি বলতেছেন কি ব্যাপার, উইন্ডোজ টেনের এই অ্যাপ্লিকেশনটা কেন জানি এখানে নাই, সার্চ দিচ্ছেন আসতেছে না, কিবোর্ড দিয়ে লক করতেছেন আসতেছে না, কি ব্যাপার? আসবে কি এক্সপিতে? না, ওটা তো উইন্ডোজ টেনের অ্যাপ্লিকেশন, ওটা এক্সপিতে সার্চ দিলে তো আসবে না। এটা তো অ্যান্ড্রয়েডের ভার্সন, এখানে অ্যাপেলের অ্যাপ সার্চ দিলে কি কাজ হবে? হবে কাজ? এটা কমন সেন্স, ননসেন্সের বিষয় না ভাই। আজকে ইসলাম নামক একটা জীবন ব্যবস্থায় আমরা যে অ্যাপ্লিকেশনগুলো, যে অ্যাপসগুলো ইনস্টল দিয়েছি আর ওই অ্যাপসের ভিতর ঢুকে যে ইসলাম অনুসন্ধান করতেছি, এটা কখনো সম্ভব নয়। অ্যাপস থেকে বেরিয়ে আসেন, অ্যাপসটা ক্লিক করেন, সবার শেষে আনইনস্টল লেখা থাকবে, ওখানে ক্লিক করে কোরআনের একটা অ্যাপস আনেন, ওখানে যত ক্লিক করবেন তত শান্তির ধারা পাবেন। ওখানে মানবতার মুক্তির ধারা, ওখানে প্রকৃত নাজাতের ধারা, ওখানে জান্নাতের পথের কথা আছে, ওখানে জাহান্নাম থেকে সতর্ক করার কথা বলা আছে, ওখানে অধিকারের অধিকার বলা আছে, ওখানে স্বামীর অধিকার আছে, স্ত্রীর অধিকার আছে। একজন মানুষ কিভাবে শয়তানের আনুগত্য বাদ দিয়ে রবের আনুগত্যে জীবন পরিচালনা করবে সব সেখানে আছে। কাজে আমরা ভুল পথে পরিচালনার কারণে সঠিক উত্তরগুলো খুঁজে পাচ্ছি না। এজন্য আমাদের উচিত নয় কি ইয়াকা না'বুদু, একমাত্র দাসত্ব করব কার? সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল বাদ। আমার রান্নাঘরের দাসত্ব চলবে কার বিধানে? আল্লাহর বিধানে। আমার মেয়েটা বাড়ি থেকে বের হবে কার বিধান মোতাবেক? আল্লাহর বিধান মোতাবেক। আমার ছেলেটা বাড়ি থেকে বের হবে কার বিধান মোতাবেক? আল্লাহ বিধান মোতাবেক আমার রাইস কুকারে হাফ কেজি চালের ভাত রান্না হবে, এই চাল কোত্থেকে উপার্জন হয়েছে এই বিধানটাও বলে দিবেন কে? আল্লাহ। এই বিধানটাও আল্লাহ বলে। কখন স্ত্রীর সঙ্গে মিলতে পারবো আর কখন মিলতে পারবো না, এই বিধানটাও যে ধর্ম বলে দিতে পারে তার নাম ইসলাম। এজন্য বলা হয় Islam is the full package, Islam is the complete code of your whole life. আপনার পূর্ণাঙ্গ জীবনের একটা জীবন ব্যবস্থা। সমাজ বলেন, পরিবার বলেন, দেশ বলেন, অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, রাজনীতি বলেন, ব্যবসা বলেন, মুআমালাত বলেন, মুআশারাত বলেন, জীবনের প্রতিটি ক্ষেত্রে servant of Allah, servant of Allah, আল্লাহর দাসত্ব, আল্লাহর দাসত্ব, কেবল আল্লাহর দাসত্ব করো, মানুষের দাসত্ব করতে রাজি যেদিন হবেন না ওই দিন ইসলাম আসবে। আল্লাহ তুমি আমাদের এই সমাজ ব্যবস্থায় প্রকৃত ইসলামকে এই সাড়ে তিন হাত বডিতে মেনে নেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তুমি তোমার দাসত্বের পূর্ণতা আমাদেরকে স্বীকার করার তৌফিক দান করো। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বলেছিলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আত্মসমর্পণ করলাম জগৎসমূহের প্রতিপালক আল্লাহর নিকট। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে রেখে এসেছেন, দ্বিধা করেননি, সন্তানের গলায় ছুরি চালাতে দ্বিধা করেননি। জীবনের প্রতিটি ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালামের মতো আনুগত্যশীল বান্দাবান্দি হওয়ার আমাদের তৌফিক দান করো। আজকে আমাদের সমাজে যে জাহিলিয়াত চলছে, বিশেষ করে যুবক ভাইদের, নারীদের যে বেহেল্লাপনা চলছে, এর থেকে বাঁচার জন্য আমাদের পুরুষদেরকে পুরুষ হতে হবে, স্বামীদেরকে স্বামী হতে হবে, বাপদেরকে বাপ হতে হবে, বড় ভাইদেরকে বড় ভাই হতে হবে। আপনি বড় ভাই, আপনার বেঁচে থাকাকালীন আপনার বোনের মুখ যাতে পৃথিবীর মানুষ দেখতে না পায়, এটা হলো বড় ভাইয়ের জিম্মাদারি। আমি বেঁচে থাকাকালীন আমার স্ত্রীর মুখ যাতে পৃথিবীর মানুষ দেখতে না পারে, এটা আমার জিম্মাদারি। আমার সাবালিকা মেয়ের যাতে মুখ পৃথিবীর মানুষ দেখতে না পারে, এটা বাপ হিসাবে আমার জিম্মাদারি। এইভাবে যদি আমি আমার জিম্মাদারি ঠিক না রাখতে পারি, আমি যদি আমার মেয়েকে সব জায়গায় দেই, স্কুলে দেই, কলেজে দেই, আর্মিতে দেই, বিজিবিতে দেই, নৌবাহিনীতে দেই, বিমান বাহিনীতে দেই, সব জায়গায় দেই, তাহলে নাজাত মিলবে না। নাজাত একটাতেই আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন একটা জামানা আসবে হাতে আগুন রাখা সহজ, ঈমান নিয়ে চলা কঠিন হবে। আর এই ঈমান নিয়ে যদি আপনি আমি চলতে চান, এরকম মোজাকারার বিকল্প কিছু আছে? মোজাকারা করতে হবে, ঈমান নিয়ে মোজাকারা করতে হবে। সাহাবীরা কি ত্যাগ করেছে, তাবিরা কি ত্যাগ করেছে, তাবে তাবিরা কি ত্যাগ করেছে, তাদের জীবনের স্ট্রাগল কি ছিল, তারা কতটা জুহুদ করেছে, দুনিয়া বিমুখ তারা ছিল। এইভাবে যখন আমরা সপ্তাহে একদিন, মাসে একদিন, পনেরো দিনে একদিন নিজেরা মোজাকারা করতে পারবো, দেখবেন যে ইমানটা বেড়ে যাবে।